আগামীকাল একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং রোজ রবিবার বছরের শেষ বিরল সূর্যগ্রহণটি সংঘটিত হতে যাচ্ছে। কিন্তু আমরা অনেকেই জানি না ঠিক কয়টায় সূর্যগ্রহণটি শুরু হবে এবং ঠিক কয়টায় সূর্যগ্রহণটি শেষ হবে, সূর্যগ্রহণটি কত সময় যাবৎ স্থায়ী হবে, কোন কোন স্থান থেকে সূর্যগ্রহণটি দেখা যাবে, বাংলাদেশের কোন জেলায় ঠিক কয়টায় সূর্যগ্রহণটি দেখা যাবে এবং বাংলাদেশের কোন জেলায় ঠিক কয়টায় সূর্যগ্রহণটি শেষ হবে। তাছাড়া ভারতের কোন প্রদেশে কখন সূর্যগ্রহণটি দেখা যাবে এবং ভারতের কোন প্রদেশে কখন সূর্যগ্রহণটি শেষ হবে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। সূর্যগ্রহণ নিয়ে আমাদের সমাজে অনেক প্রচলিত ধারণা রয়েছে। ওই সময় খেতে নেই, তৈরি করা খাবার ফেলে দিতে হবে, গর্ভবতী মায়েরা এ সময় কোনো কিছু কাটলে বা ছিঁড়লে ঠোঁট কাটা বাচ্চা জন্মাবে, কোনো কিছু ভাঙলে বা বাঁকা করলে সন্তান বিকলাঙ্গ হয়ে জন্ম নেবে ইত্যাদি নানা ধরনের কথা প্রচলিত আছে আমাদের সমাজে। তবে সূর্যগ্রহণের সময় সকল ধর্মের মানুষের উচিত তাদের নিজ নিজ ধর্ম অনুসারে প্রার্থনা করা। এখন আমরা জানব বাংলাদেশ এবং ভারতে ঠিক কয়টায় সূর্যগ্রহণটি সংঘটিত হবে, ঠিক কয়টায় সূর্যগ্রহণটি শেষ হবে এবং কত ঘণ্টাব্যাপী এই সূর্যগ্রহণটি স্থায়ী হবে। মানুষ আকাশের দিকে তাকায় আর বিস্ময়ে ভাবে, হঠাৎ সূর্যটা অদৃশ্য হয়ে গেল কেন? দিনের বেলা চারদিক যেন অন্ধকার, পাখিরা যেন পথ হারিয়ে ফেলে, পৃথিবীর আলো ম্লান হয়ে আসে। এই মুহূর্তটা যতটা মায়াময় ততটাই রহস্যময়। এটাই সূর্যগ্রহণ। কিন্তু সূর্যগ্রহণ মানে কি ভয়, অশুভ, নাকি কেবল একটি প্রাকৃতিক ঘটনা যা আমরা ভুল বুঝে বসে আছি? প্রকৃতপক্ষে সূর্যগ্রহণ ঘটে তখনই যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে দাঁড়ায় এবং সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে বাধা দেয়। কখনো পুরো সূর্য ঢেকে যায়, কখনো আংশিক। এটি সম্পূর্ণ একটা জ্যোতিষ বিজ্ঞানসম্মত ঘটনা, এতে অলৌকিকতার কিছুই নেই। তবু আমাদের সমাজে সূর্যগ্রহণ মানেই যেন ভয়, আতঙ্ক এবং একরাশ নিয়মকানুনের ভেড়াজাল। অনেক বাড়িতে সূর্যগ্রহণের দিন সকাল থেকে একটা অদ্ভুত সতর্কতা দেখা যায়। ঘরের বয়স্করা বলেন, খাবার ঢেকে রাখো, তুলসী পাতা দাও খাবারে, রান্না করা বন্ধ, সূর্যগ্রহণ চলছে। কারো বাড়ির পুজোর ঘর বন্ধ, কোথাও আবার গর্ভবতী নারীকে বলা হচ্ছে ঘরের বাইরে যেও না, সূর্যগ্রহণের প্রভাবে সন্তান ক্ষতিগ্রস্ত হবে।
এমনকি কেউ কেউ বলেন এই সময় যদি সূর্যের দিকে তাকাও চোখ অন্ধ হয়ে যেতে পারে। এসব ধারণা আমাদের সমাজে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। কিন্তু বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলেন সূর্যগ্রহণ চলাকালে সূর্য একেবারে অদৃশ্য হয় না, বরং চাঁদের ছায়া আমাদের পৃথিবীর কিছু অংশে পড়ে। এতে আমাদের শরীরে কোনো বিষাক্ত প্রভাব পড়ে না, খাবার নষ্ট হয় না বা গর্ভবতী নারীর সন্তানের ক্ষতি হয় না। তবে হ্যাঁ, তাই সতর্কতা বিজ্ঞানও দেয়, সূর্যের দিকে খালি চোখে তাকানো যাবে না, কারণ এমনকি অল্প আলো চোখের রেটিনার মারাত্মক ক্ষতি করতে পারে। এজন্য রয়েছে সোলার ফিল্টার গ্লাস বা সোলার ভিউয়ার। অর্থাৎ আপনি যদি সূর্যগ্রহণ দেখেন তাহলে এই সোলার ফিল্টার গ্লাস বা সোলার ভিউয়ার ব্যবহার করে দেখতে পারবেন। অবশ্য আমাদের সংস্কৃতিতে সূর্য ও চাঁদ শুধু মহাজাগতিক বস্তু নয়, তারা দেবতা। গ্রহণ মানে তাদের অবরুদ্ধ হওয়া। তাই এই সময়টাকে অশুভ ধরা হয়। এজন্য মন্দির বন্ধ থাকে, পূজা বন্ধ থাকে এবং গ্রহণের পর অনেকে আবার স্নান করেন, দান করেন। এই বিশ্বাসগুলো অনেক সময় ধর্মীয় ভক্তি ও আত্মবিশ্বাসের জায়গা থেকে আসে। তাই একে অগ্রাহ্য না করে বোঝা দরকার এর পেছনে বিজ্ঞান ও সংস্কৃতির মধ্যে পার্থক্য আছে। সূর্যগ্রহণ এক অপূর্ব দৃশ্য, এক অসাধারণ মহাজাগতিক কাব্য। এটাকে ভয় নয়, বিস্ময় নিয়ে দেখার জিনিস। আমরা যদি কুসংস্কারের দেওয়াল সরিয়ে বিজ্ঞানের আলোয় দেখি, তাহলে সূর্যগ্রহণ শুধু আকাশের ঘটনা নয়, হয়ে উঠবে জ্ঞান ও বোধের নতুন আলো। প্রথমে আমরা বাংলাদেশের সূর্যগ্রহণের সময়সূচি সম্পর্কে জেনে নিব। বাংলাদেশে সূর্যগ্রহণটি শুরু হবে রাত দুইটা আটাশ মিনিটে এবং সর্বোচ্চ গ্রহণ রাত চারটা তেরো মিনিটে। বাংলাদেশে সূর্যগ্রহণটি শেষ হবে সকাল ছয়টা বাউন্ন মিনিটে। এখন আমরা ভারতের সূর্যগ্রহণের সঠিক এবং নির্ভুল সময়সূচি সম্পর্কে জেনে নিব। ভারতে সূর্যগ্রহণটি শুরু হবে রাত একটা আটান্ন মিনিটে এবং ভারতে সর্বোচ্চ গ্রহণ শুরু হবে রাত তিনটা তেতাল্লিশ মিনিটে। ভারতে সূর্যগ্রহণটি শেষ হবে সকাল ছয়টা বাইশ মিনিটে। তো এই ছিল বাংলাদেশ এবং ভারতের সূর্যগ্রহণের সঠিক এবং নির্ভুল সময়সূচি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।